Hello everyone, welcome to my another video. তো আজকে আমি আপনাদের ঘূর্ণিঝড় রেমালের কারণে আমাদের এলাকায় ক্ষয়ক্ষতির কিছুটা অংশ দেখাবো। এখানে আপনারা একশো ভাগের পাঁচ পার্সেন্টও হয়তো দেখতে পারবেন না, কারণ সব জায়গায় যাওয়া সম্ভব না। আর আমি আমার ফোনই বন্ধ ছিল, যার কারণে আমি কোনো রেকর্ডিং করতে পারিনি। আজকে আপনাদের ঘূর্ণিঝড়ের পরে কিছুটা অংশ আপনাদের দেখানোর চেষ্টা করবো আর কি। তারপরে আমাদের যে আম বাগান বলেন, অন্য অন্য বাগান আছে, ওইগুলো তো যাওয়াই যায় না পানির কারণে, যার কারণে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে আমাদের বাড়ির পাশের একজনের ঘর ভেঙে পড়ছে, তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আর কি। আমাদের এলাকার ক্ষয়ক্ষতির কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরতেছি।